Embryon. Embryon.
ভ্রূণ, অঙ্কুর, বীজ, কিছুর আরম্ভ, কিছুর সূত্রপাত, গর্ভস্থ সন্তান, আদিমাবস্থা, গর্ভ, মূল।
Valuation. Valuation.
নির্ধারিত মূল্য, মূল্য নির্ধারণ।
Chatterbox. Chatterbox.
বাচাল, যে ব্যক্তি বাজে কথা বলে।
Court. Court.
উঠান, অঙ্গন, রাজসভা বা বিচারালয়, শিষ্টাচার।
Vaporizations. Vaporizations.
কুয়াশা, ভাপ, কুয়াশা, গ্যাস, ধোঁয়া।
Crossroad. Crossroad.
চৌরাস্তা।
Borer. Borer.
তুরপুন, রন্ধ্রক।
Altruism. Altruism.
পরার্থবাদ।
Clippings. Clippings.
সংবাদপত্রের কাটিয়া রাখা অংশ।
Drolls. Drolls.
হাস্যরসিক, সং, ভার, রঙ্গ করা। চলুন অনুশীলন করা যাক।
Embryon. Embryon.
ভ্রূণ, অঙ্কুর, বীজ, কিছুর আরম্ভ, কিছুর সূত্রপাত, গর্ভস্থ সন্তান, আদিমাবস্থা, গর্ভ, মূল।
Valuation. Valuation.
নির্ধারিত মূল্য, মূল্য নির্ধারণ।
Chatterbox. Chatterbox.
বাচাল, যে ব্যক্তি বাজে কথা বলে।
Court. Court.
উঠান, অঙ্গন, রাজসভা বা বিচারালয়, শিষ্টাচার।
Vaporizations. Vaporizations.
কুয়াশা, ভাপ, কুয়াশা, গ্যাস, ধোঁয়া।
Crossroad. Crossroad.
চৌরাস্তা।
Borer.
Borer.
তুরপুন, রন্ধ্রক।
Altruism. Altruism.
পরার্থবাদ।
Clippings. Clippings.
সংবাদপত্রের কাটিয়া রাখা অংশ।
Drolls. Drolls.
হাস্যরসিক। সং, ভার, রঙ্গ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।